একুশে জুলাই মানে তৃণমূলের শহীদ সমাবেশ। সকাল থেকেই একেবারে ধর্মতলা চত্বর জুড়ে সাজো সাজো রব। শুধুমাত্র রবিবারই নয়, গত কয়েকদিন ধরেই তৃণমূল কর্মী সমর্থকেরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন কলকাতায়। গত দুদিন ধরে তারা থেকেছেন এবং আজকে সকাল থেকেও, রবিবার সকাল থেকেও বিভিন্ন জেলা থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা শিয়ালদাহ এবং হাওড়া স্টেশনের মাধ্যমে তারা একেবারে রওনা হচ্ছেন একুশে জুলাইয়ের মূল মঞ্চের দিকে। এর পাশাপাশি এত দূর দূরান্ত থেকে যে তৃণমূল কর্মী সমর্থকেরা আসছেন, এই এতটা লম্বা যাত্রা পথে যাতে কারোর কোনো শারীরিক সমস্যা যদি দেখা যায়, যদি কেউ শিয়ালদায় এসে অসুস্থ হয়ে পড়েন, সেই কারণেই কিন্তু তৃণমূলের যে মেডিকেল সেল, একেবারে প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিয়ালদা স্টেশনে প্রত্যেক বছরের মতো এই বছরেও কিন্তু একটি মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে। এখানে কিন্তু চিকিৎসকেরা রয়েছেন, তারা কিন্তু একেবারেই যদি এখানে এসে কেউ নাম নথিভুক্ত করেন এবং তারপর তাদের অসুবিধা জেনে কিন্তু যে ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্ট সেটা তারা করছেন। আচ্ছা দাদা, মোটামুটি সকাল থেকে কতজন তৃণমূল কর্মী সমর্থকের ট্রিটমেন্ট এখানে হয়?
আমাদের মানে সাড়ে পাঁচটা থেকে এখানে আমাদের ক্যাম্প স্টার্ট হয়েছে এবং প্রচুর ইনজুরি কেস এসছে, ব্লিডিং হয়েছে, শরীর খারাপ হয়েছে, তো কন্টিনিউয়াস চলছে। ধরুন এই ধরুন ভিড় এইভাবে রান্না করানো হয়, সেই হিসাবে একটা কাউন্ট বুঝতেই পারছেন কত হয়েছে। এবং এই গরমের জন্য প্রচুর প্রচুর সার্ভিস চাইছে আমাদের পুরো ডক্টর টিম, নার্সিং টিম এবং ফার্মাসিস্ট সবাই এখানে সুন্দরভাবে অ্যারেঞ্জ করছে যাতে আমাদের কারোর কোনো অসুবিধে না হয়। তার সাথে সাথে যারা মিছিলে যাচ্ছে এবং যারা এখানকার অনেকেই লোকাল মানুষজন, তারাও আমাদের কাছ থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে যাচ্ছেন। তো এটাই বলার যে আমরা আছি এখানে চব্বিশ ঘন্টা আছি, যাতে সবার কোনো অসুবিধা না হয়। প্রাইমারি আমাদের এখানে প্রেশার মাপা হচ্ছে, স্টেথো আছে, ডাক্তারবাবুরা আছে, এনি টাইপ অফ এমার্জেন্সি আমরা সঙ্গে সঙ্গে এনআরএসে রেফার করে দেবো, আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। সুতরাং জনসাধারণকে এটা আশ্বস্ত করবো যে কোনোরূপ সমস্যার মধ্যে হেজিটেশন করার দরকার নেই, আসুন।
এখানে তো আমরা অনেক রকমের ওষুধ আমরা দেখছি, একেবারে প্রাইমারি ট্রিটমেন্ট, বেসিক ট্রিটমেন্ট আমরা করছেন। কি কি ধরনের ওষুধ রয়েছে?
হ্যাঁ, এখানে প্রথম কথা প্যারাসিটামল, ফ্যামোটিডিন, প্যান্টোপ্রাজল, অয়েনমেন্ট আছে, টক্সয়ে রাখা আছে, এবং এমার্জেন্সি আমাদের স্যালাইন রাখা আছে, ড্রিপের ব্যবস্থা আছে, সরবিটেট আছে, মানে যা যা লাগে ফার্স্ট এডের জন্য যা যা লাগে সমস্ত ব্যবস্থা রাখা আছে, ড্রেসিং আছে।
অর্থাৎ এতটা জার্নি করে এসে কেউ যদি কোনো অসুস্থ হয়ে পড়েন, প্রাইমারি যে ট্রিটমেন্টটা সেটা আপনারা করে একদম এনআরএসে আপনারা রেফার করছেন।
যদি সেরকম ক্রাইসিস হয়, কোনো কেস এখনও অবধি হয়নি, সবাই আমরা যা করেছি তাতে এনাফ হয়েছে। আর যদি আপনাদের আরও কারোর সঙ্গে কথা বলা দরকার হয় প্লিজ কথা বলতে পারেন। আমাদের মাল্য স্যার আছেন, পিডি, আমার নাম সুবোধ মাঝি।
এখানে আরো অনেক কেউ রয়েছেন, আমরা একটুখানি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এবং একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ প্রত্যেকবার একুশে জুলাইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকি যে যেহেতু অনেকটা দূর দূরান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা তারা আসেন এবং অনেকেই এই এতটা জার্নি করে এসে অসুস্থ হয়ে যান বা বা এই প্রবল ভিড়ের ধাক্কায় তাদের কিন্তু কোনো রকম কোনো অসুস্থতা হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রত্যেক বছরই শিয়ালদার ক্ষেত্রে এই যে তৃণমূলের যে মেডিকেল সেল তাদের পক্ষ থেকে এই যে ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু আমরা আয়োজন করে আমরা একটুখানি স্যারের সাথে কথা বলার চেষ্টা করব। আরও একটু বিস্তারিত গোটা বিষয়টা জানতে চাইবো। সকাল থেকে কি ছবিটা ধরা পড়লো এই মেডিকেল ক্যাম্পে, তা কতজন মোটামুটি ট্রিটমেন্ট নিতে এলেন?
প্রচুর পেশেন্ট আসছে, নর্থ বেঙ্গল, মুর্শিদাবাদ, মালদা থেকে, সব জায়গা থেকে পেশেন্ট আসছে। তারা তাদের সমস্যা বলছে, আমাদের সবাই কর্মরত সবাই আছেন, তারা ওষুধ দিচ্ছেন, আর তারপর তাদের গন্তব্যস্থল যেখানে যাওয়া তারা চলে যাচ্ছেন আর কি। মেনলি ওপিডি বেসিস ট্রিটমেন্টটাই হবে। খুব বেশি সমস্যা হয়, যেমন কিছুক্ষণ আগে একজন একটু বেশ ইঞ্জুরি হয়েছিল, কোনো কারণে তার লেগে গেছে, তো আমরা দেখে নিলাম যে এটা বেসিক প্রিলিমিনারি, আর একটু এক্সটেন্সিভ চিকিৎসা দরকার, কোনটা ড্রেসিং দরকার, একটু ইমিউনাইজেশনও দিতে হবে। তো আমরা এমার্জেন্সি মেডিকেল অফিসারকে আমরা রেফার করে দিলাম। সেটা আমাদের বলা আছে আগে থেকে যে ওখানে ওনারা যাবেন, সেখানে ওনার চিকিৎসাটা পাবেন আর কি, তাড়াতাড়ি, অসুবিধা হবে না আর কি। আমি ডক্টর সমরেশ মালব, ঠিক আছে।
অর্থাৎ এই একুশে জুলাইয়ের এই তৃণমূলের শহীদ সমাবেশে এসে যাতে কেউ অসুস্থ হয়ে না পড়েন বা যদি কেউ অসুস্থ হয়ে পড়েনও তাহলে একেবারেই যাতে সেই পরিস্থিতি সামাল দেওয়া যায় তার জন্যই কিন্তু এই মেডিকেল ক্যাম্প একেবারেই রবিবার সারাদিন ধরেই থাকবে। তবে চিকিৎসকেরা কিন্তু এটা বলছেন যে তারাও কিন্তু চান না যে এত দূর দূরান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা আসছেন, কেউ যেন অসুস্থ হয়ে পড়ে একেবারেই মূল যে সমাবেশের জায়গা সেই সমাবেশের জায়গা অবধি পৌঁছতে না পারেন। অন্যদিকে একদিকে যখন শিয়ালদাতে এই মেডিকেল ক্যাম্প চলছে, এর পাশাপাশি একেবারে রেকর্ড ভিড় এবং বারে বারে যেটা বলতেই হচ্ছে যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আজ ঠিক কি বার্তা দিতে চলেছেন তৃণমূল সুপ্রিমো সেটাই এখন দেখার। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, RPLUS NEWS, Kolkata.